বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন টাঙ্গাইলের প্রাণকেন্দ্র থানাপাড়ায় অবস্থিত শান্তিকুঞ্জের মোড়ে আমরা দুইশো শতাংশ জমির উপরে বিভাগীয় শহর বাদ দিয়ে টাঙ্গাইলের যত সরি বাংলাদেশের যত জেলা আছে সমস্ত জেলার মধ্যে সর্ববৃহৎ এবং সুউচ্চ টাওয়ার করতে যাচ্ছি। এই টাওয়ারের নাম দিয়েছি আমরা শান্তিকুঞ্জ টাওয়ার। এই টাওয়ারে দুইটি বেসমেন্ট সহ বাইশতলা ভবন হবে। এই ভবনে ফার্স্ট ফ্লোর থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর চারটি ফ্লোর হবে কমার্শিয়াল। এখানে অত্যাধুনিক শপিং মল হবে, এখানে থাকবে এসকেলেটার, চলন্ত সিঁড়ি সহ আধুনিক যত সুযোগ সুবিধা এই মার্কেটে থাকবে। বাকি যে ষোলোটি ফ্লোর আমরা প্রতি ফ্লোরে পঞ্চাশটি করে ফ্ল্যাট করে মোট আটশো ফ্ল্যাটে আটশো পরিবার থাকবে। এটা এক মহাকর্মযজ্ঞ, এক মেগা প্রকল্প। আপনিও আসুন, অতি দ্রুত এই প্রকল্পের একজন গর্বিত অংশীদার হন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে, আমাদের একটি স্লোগানও আছে, এটি হলো নিজের বাড়ি নিজে গড়ি, অর্ধেক টাকা সাশ্রয় করি। আমরা বিগত প্রকল্পের অভিজ্ঞতার আলোকে আমরা এস্টিমেট করেছি, এই জমির শেয়ার হলো তেরো লক্ষ টাকা আর নির্মাণে লাগবে পঁচিশ লক্ষ টাকা।
হ্যালো রিপন, ইয়ে ইয়ের সাথে যে কথা কইছি, যে আমার নাম কি, এই যে সামনে
এই আটত্রিশ লক্ষ টাকায় পাওয়া যাবে ষোলোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, তারপরে প্রায় দুইশো স্কোয়ার ফিটের দোকান, গ্যারেজ।
এই যে শরীরটা খারাপ, রতন রতন রতনের সাথে একটু কথা কই, একটু কথা কইস না, এটা ঠিক কারণ এক জায়গায় বসবাস করে কথা রতন আমার কইব করে কইতে পারে, আমার সাথে ভাই কথা কয়, আই এবার সে কথা বলে না, কথা বড় ছোট আছে।
এই দোকান, গ্যারেজ, ফ্ল্যাট সব মিলে প্রায় নব্বই লক্ষ থেকে এক কোটি টাকার অ্যাসেট পাওয়া যাবে তিন বছর সাড়ে তিন বছর পরে মাত্র আটত্রিশ লক্ষ টাকায়। এজন্য সম্মানিত শ্রোতা দর্শক, আপনাদের বলবো, বিনীতভাবে বলবো, আপনারা আসুন দ্রুত আমাদের এই প্রকল্পে শেয়ার ক্রয় করে আপনি একজন গর্বিত অংশীদার হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমি এই প্রকল্পের সাধারণ এই প্রকল্পের সভাপতি, আমার পাশেই আছেন এই শান্তিকুঞ্জ টাওয়ারের সম্মানিত সাধারণ সম্পাদক স্যার, আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, সংক্ষেপে বলবেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত টাঙ্গাইলবাসী এবং টাঙ্গাইলের অন্তর্গত টাঙ্গাইলের পার্শ্ববর্তী উপশহরের সম্মানিত জনগণ, সম্মানিত সুধীবৃন্দ, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমাদের সভাপতি মহোদয় আমাদের প্রকল্পের থিম নিয়ে যে সকল কথাবার্তা ব্যক্ত করেছেন সকলগুলোই তিনি প্রায় বলেই ফেলেছেন। আমার এ পর্যায়ে তেমন কিছু বলার নেই, তবু আমি দুটি কথা বলবো। সেটা হচ্ছে, এখানে আমরা বিলাসবহুল শপিং মল করব, ঠিক ঢাকা বসুন্ধরা সিটির মতো করে। মাঝখানে পর্যাপ্ত ভয়েড রেখে আমরা এসকেলেটর সিঁড়ি দিয়ে আমরা চারতলা পর্যন্ত দোকান করব এবং এখানে ডিপার্টমেন্টাল স্টোর থাকবে। সর্বপ্রকারের পণ্য সামগ্রী, সুই থেকে শুরু করে সর্বপ্রকারের প্রোডাক্টস এখানে পাওয়া যাবে। পাশাপাশি এখানে ব্যাংক বিমার অবস্থানও থাকবে। আমরা মিনিমাম পাঁচ হাজার মানুষ একটি এই টাঙ্গাইল টাওয়ারের বাসিন্দা হব এবং পাঁচ হাজার মানুষ বাসিন্দা যদি আমরা হই, প্রত্যেকের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আমাদের শপিং মল থেকে আমরা ক্রয় করতে পারবো। আর পাশাপাশি এটা এমন একটি আকর্ষণীয়ভাবে আমরা লাক্সারিয়াস পর্যায়ে দোকানপাটগুলো করব এবং ফ্ল্যাটগুলো করবো আন্তর্জাতিক মানের। মানুষ এখানে হুমড়ি খেয়ে পড়বে, দোকানপাট আসবে সদাই করতে। পাশাপাশি ব্যাংকে এখানে ব্যাংক বিমা থাকবে, বিভিন্ন অফিস থাকবে, এখানে ট্রানজ্যাকশন করার সুবিধার্থে আর কি দোকানদারদের। আর পাশাপাশি আমরা এই এলাকাটাকে সর্বোচ্চ পর্যায়ে ডেভেলপ করতে চাচ্ছি, যাতে করে এই এলাকার সাধারণ মানুষের কর্মসংস্থানও হয়। আর আমাদের মূল টার্গেটটা হচ্ছে কোনো একটি এলাকায় আমরা প্রবেশ করি, প্রবেশ করে সেই এলাকাটাকে আমরা নগরায়ন করে আমাদের মনের মাধুরী ঢেলে অত্যন্ত সৌন্দর্যময় করে নান্দনিক করে আমরা একটি সাবাবকে, একটি উপশহরকে আমরা শহরে রূপান্তর করি এবং সেটা খুবই চমৎকার শহর হয়ে যায়, এক্সেলেন্ট শহর করবো আমরা। আমাদের মনের সকল মাধুরী ঢেলে, আমাদের মনের সৌন্দর্য ঢেলে দিয়ে আমরা আমাদের এই প্রকল্পের সুউচ্চ এবং অত্যাধুনিক ফ্ল্যাট, বিলাসবহুল ফ্ল্যাট এবং দোকানপাট করব। আপনারা যারা ইচ্ছুক, এখানে আমরা শেয়ার ছেড়েছি অনলি তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা দিয়ে আপনি এখানে জমি পাবেন, পাশাপাশি আপনার নামে জমি আমরা রেজিস্ট্রি করে দেব এবং আমরা খারিজ করে দেব, মিউটেশন করে দেব। পরবর্তীতে পর্যায়ক্রমে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে সহনশীল পর্যায়ে কিস্তি প্রদানের মাধ্যমে আমরা সকলেই এই প্রকল্পের এই শান্তিকুঞ্জ টাওয়ারে সম্মানিত সদস্য হব এবং গর্বিত সদস্য হব এবং সকল ফ্ল্যাট এবং দোকানপাট গ্যারেজ সহ আমরা এগুলো লটারির মাধ্যমে লটারির মাধ্যমে বন্টন করব। এবং আমরা যারা উদ্যোক্তা আছি, আমার পাশে আছেন সভাপতি মহোদয়, আমি সাধারণ সম্পাদক, আমরা সহ সকল উদ্যোক্তাই আমরাও লটারির আওতাভুক্ত থাকব। আপনারা সাধারণ সদস্যরা যে পরিমাণ টাকা দেবেন কিস্তিতে কিস্তিতে, আমরাও সমপরিমাণ টাকা দেব এবং লটারির মাধ্যমে আমরা বন্টিত বন্টিত হবে সকল ফ্ল্যাট এবং বন্টনের পর আমরা আবার বন্টননামা দলিল করব, যেহেতু সকলেই আমাদের অচিহ্নিত সাম থাকছে। পরবর্তী যাতে করে কোনো প্রকারের বাটোয়ারা মামলা না হয়, আমরা আপনাদের সকলের নামে, আমাদের সকলের নামে বন্টননামা দলিলগুলো সেপারেট করে নেব এবং আমাদের স্ব স্ব নামে খারিজ তখন পরবর্তীতে বের করব, সকল ঝামেলা দূর করার জন্য। এবং আমরা সকলেই তখন আমাদের ক্রয় বিক্রয় সর্ব রকমের ক্ষমতা থাকবে। এটা আপনাদের সকলকে আমি সুস্বাগতম জানিয়ে এবং শান্তিকুঞ্জ টাওয়ারের গর্বিত সদস্য হওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং সুস্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।